আমি দারাজ থেকে অর্ডার দিয়ে আনিয়েছি চমৎকার কিউট মাল্টিমিটারটি। এটা ANENG এর M118A মডেলের মাল্টিমিটার। সাধারণত আমরা যে মাল্টিমিটারগুলো ব্যবহার করি সেখানে রেঞ্জ সিলেক্টর থাকে, ভোল্টেজ, ওমস এগুলো সিলেক্ট করে দিতে হয়। যেমন এটা এখানে অফ করে রাখা আছে, এটাকে বিভিন্ন আমি যদি ভোল্টেজ সেট করি আমি এটা দিয়ে শুধু ভোল্টই মাপতে পারবো। আর এই মিটারটির সুবিধা হচ্ছে এটা অটো মোডে কাজ করে। এই ছোট্ট মিটারটির পিছনে আছে একটা স্ট্যান্ড, যেটা দিয়ে মিটারটিকে দাঁড় করিয়ে রাখা যায়। উপরে আছে একটা লাইট, আর আছে এখানে এটা দিয়ে লাইভ লাইন চেক করা যায়, লাইনে কোনো ইলেকট্রিসিটি আছে কিনা ইনসুলেটরের উপর দিয়েই দেখা যায়। সেক্ষেত্রে এই এনভিসি বাটনটা চেপে ধরতে হয়, ধরে এরকম করে ধরবেন, যদি লাইনে কারেন্ট থাকে তাহলে এরকম বিপ বিপ শব্দ হবে। উপরের বাটনটা চাপ দিলে লাইট জ্বলে, আর এক চাপ দিলে লাইটটা বন্ধ হয়ে যায়। একটা ব্যাটারি চেক করব, এই অটো ডিসি, এটা সে অটোমেটিক ডিটেক্ট করছে এটা একটা ডিসি সোর্স, আর এটার ভোল্টেজ হচ্ছে 7.97। উল্টা করে দিলে এই যে নেগেটিভ ভোল্টেজ শো করছে। তারপর আমি কোনো কিছুই চেঞ্জ করব না। আচ্ছা, এখানে একটা এলইডি আছে, আমি দেখি এটাতে সে কি করে। এই যেটাতে সে ওমস দেখাচ্ছে 3.3 ওমসের মতো। তো মিটারটির একটি বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে এটা দিয়ে ক্যাপাসিটর টেস্ট করা যায়। ক্যাপাসিটরের গায়ে লেখা আছে 1000 মাইক্রোফ্যারাড, আর মিটারে দেখাচ্ছে 900 সামথিং মাইক্রোফ্যারাড। মোটামুটি ঠিক আছে, এটা নতুন ক্যাপাসিটর। যাই হোক, এই ছোট্ট জিনিসটা আমার কাছে খুবই ভালো লাগছে, কিউট এবং খারাপ না, দামও খুব বেশি না। ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা চাইলে চেক করতে পারেন। আর এই জিনিসটা চলে দুইটা AAA battery দিয়ে, যেগুলোকে আমরা সাধারণত রিমোটের ব্যাটারি বলে থাকি। দুইটা ব্যাটারি দিয়ে চলে। সব মিলিয়ে জিনিসটা আমার কাছে খুবই ভালো লাগছে। এই যে রাবার কেসটা, প্রোটেক্টিভ কেস, হাত থেকে যদি পড়ে যায় বা আশপাশে ধাক্কা লাগে এটাকে প্রোটেক্ট করবে। এখন অটো মোডে দেওয়া আছে, আমি এটাকে সরাসরি এসি সোর্সে করলাম, দেখা যায় 222.8 ভোল্ট শো করছে। এখনই এসি ভোল্ট মাপলাম, এখনই আবার ডিসি দিয়ে দিলাম, ডিসি ভোল্ট মাপতে পারছে। যদি অ্যাম্পিয়ার মাপা যাচ্ছে, অ্যাম্পিয়ার মাপার জন্য আপনাকে প্রোবটা আলাদা পোর্টে ইনসার্ট করতে হবে। মাঝখানে একটা ইন্ডিকেটর লাইট আছে। কন্টিনিউটি টেস্ট করার সময় লাইটটা জ্বলে, তবে অটো মোডে রাখলে কন্টিনিউটি টেস্ট করতে একটু সমস্যা হয়, এটা রিয়েল টাইম হয় না। কারণ আমি যখন এটাকে টাচ করাই তখন সে প্রথমে প্রথমে ওমস দেখানোর চেষ্টা করে, তারপরে কন্টিনিউটি চেক করে। তো এটাকে যদি আমি ম্যানুয়ালি এই কন্টিনিউটিতে নিয়ে রাখি সেক্ষেত্রে এটা খুবই ফাস্টার কাজ করে, টাচ দেওয়ার সাথে সাথে কিন্তু কাজ করছে। ছোটোখাটো এই জিনিসগুলো মাথায় রাখলে এটা দিয়ে খুব দারুণ পারফরমেন্স পাওয়া যেতে পারে। আমার কাছে জিনিসটা খুবই ভালো লাগছে, আপনাদের কাছেও আশা করি ভালো লাগবে। দেখতে পারেন, লাগলে কিনেও নিতে পারেন। এটা আসলে কতটুকু ছোট যে আমার স্কেল দিয়ে বোঝানোর চেষ্টা, 4.5 ইঞ্চি লম্বাও না, লম্বা 4.5 ইঞ্চির মতো, পাশে 2.5 ইঞ্চি। খুবই ছোট্ট ডিভাইস, হাতের মুঠোয় ধরে যায়। পাওয়ার বাটনটা চেপে ধরে রাখলাম, অন হয়ে গেল। আরেকবার চাপ দিয়ে ধরে রাখলাম, অফ হয়ে গেল। ধন্যবাদ যারা সাথে ছিলেন, আবার দেখা হবে পরে কখনো। আল্লাহ হাফেজ।